নমস্কার বন্ধুরা, আবহাওয়া সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে একটি নিম্নচাপ। বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি নয় দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই দুই ঘূর্ণাবর্তের ফলেই কিন্তু বাড়তে পারে নিম্নচাপের প্রভাব। আজকের এই ভিডিওতে আমরা সরাসরি দেখে নেব এই নিম্নচাপের প্রভাব কোথায় কোথায় পড়বে, ফলে কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি এবং আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে কী কী বলা রয়েছে, কোথায় কোথায় জারি করা হয়েছে বৃষ্টির সতর্কতা এবং কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার প্রথমে আবহাওয়া দপ্তর সূত্রে কি বলা রয়েছে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে তেইশ তারিখ অর্থাৎ তেইশে সেপ্টেম্বর সোমবার, আজকেই হচ্ছে সেই দিন যেই দিন দুই ঘূর্ণাবর্তের প্রভাবে ফের একবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। আইএমডির লেটেস্ট weather আপডেট অনুসারে পুজোর মুখে বানভাসী দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ বলয়। সোমবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ায় ফের বদল। একবার ফের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এর প্রভাবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত দুটি সোমবারের মধ্যেই নিম্নচাপে পরিণত হবে। এই সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, অন্যটি থাইল্যান্ড উপকূলের কাছাকাছি এলাকায় রয়েছে। দুটি সাইক্লোনিক সার্কুলেশনই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে। মায়ানমারের কাছে থাকা ঘূর্ণাবর্তটি মধ্য ট্রপোস্ফিয়ার স্তর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে এবং এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে তৈরি হওয়া সাইক্লোনিক সার্কুলেশনটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই দুই ঘূর্ণাবর্তের প্রভাবে সোমবার ফের বঙ্গোপসাগরে হবে নিম্নচাপ। এর প্রভাবেই বদলাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ কলকাতার সব জেলাতেই মেঘযুক্ত পরিষ্কার আকাশ ছিল। পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা ছিল। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকা তাপমাত্রা তাপমাত্রা বাড়ার সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতেও ভুগেছে দক্ষিণবঙ্গের মানুষজন। পাশাপাশি এই অ্যাক্টিভ ওয়েদার চ্যানেলগুলির জেরে দক্ষিণ ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে হাওয়ার গতি থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। অন্যদিকে সর্বাধিক গতি হতে পারে পঁচপান্ন কিমি পর্যন্ত। সোমবার থেকে আবহাওয়ায় ফের বদল, বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। সোমবার থেকে আবহাওয়ায় বদল শুরু হবে। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দফতর। উপকূলীয়বর্তী জেলাগুলির বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধবার উড়িষ্যা সংলগ্ন জেলা ও উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সোমবার থেকে বুধবারের মধ্যেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতাও জারি করেছে। আইএমডি কলকাতার লেটেস্ট weather আপডেট অনুসারে সোমবার ও মঙ্গলবার কলকাতা ও হাওড়া এবং সংলগ্ন এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে বুধবার ও বৃহস্পতিবার মূলত মেঘলা আকাশ, বিভিন্ন সময় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল অর্থাৎ দার্জিলিং, কালিম্পং জেলাসহ পার্বত্য অঞ্চলের একাধিক জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে রবিবার জেলায় জেলায় স্বাভাবিকের ওপর থাকবে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।